জাগো মুসলমান, বাঁচাতে হবে ইমান, একসাথে তোলো সবাই স্লোগান ছাড়বো না কুরআন, ছাড়বো না হিন্দুস্তান, যদি মোদের দিতে হয় প্রাণ।
স্লোগান।
মোরা রাইফেল সামনে দাঁড়িয়ে, মোরা রাইফেল সামনে দাঁড়িয়ে হকের আওয়াজ তুলবো। জাগো মুসলমান, বাঁচাতে হবে ইমান, একসাথে তোলো সবাই স্লোগান ছাড়বো না কুরআন, ছাড়বো না হিন্দুস্তান, যদি মোদের দিতে হয় প্রাণ।
স্লোগান।
বেঈমানদের অহংকার করে দেব চুরমার, হয়ে যা তোরা এবার সাবধান। মন্দিরে হবে পূজা, মসজিদে হবে আজান, এটাই তোমাদের সংবিধান, এটাই তোমাদের সংবিধান। হিন্দু মুসলমান শিখ ইসাইন মোরা সবাই মিলে দিয়েছিলাম প্রাণ। কত মায়ের বুক খালি হয়েছে তাদের ওই রক্তের বিনিময়ে হয়েছে হিন্দুস্তান, বিনিময়ে হয়েছে হিন্দুস্তান। ওয়াকাফ বিলের বিরুদ্ধে, ওয়াকাফ বিলের বিরুদ্ধে সদাই প্রতিবাদ করব। জাগো মুসলমান, বাঁচাতে হবে ইমান, একসাথে তোলো সবাই স্লোগান ছাড়বো না কুরআন, ছাড়বো না হিন্দুস্তান, যদি মোদের দিতে হয় প্রাণ।
স্লোগান।
এই মুসলমানের রক্তের বিনিময়ে এই দেশ হয়েছিল স্বাধীন। মুসলমানেরা না থাকিলে এই দেশ হয়ে থাকতো এখনো পরাধীন, থাকতো এখনো পরাধীন। জিটি রোডে যত ছিল বৃক্ষ, সেই বৃক্ষতে আলেমদের দিয়েছিল ফাঁসি।
ফাঁসি।
ইতিহাসের পাতায় অন্য জাতির নাম এখনো রয়েছে বেশি, এখনো রয়েছে বেশি। ইতিহাসের পাতা হতে মুছে, ইতিহাসের পাতা হতে মুছে গেল মুসলমানের নাম। জাগো মুসলমান, বাঁচাতে হবে ইমান, একসাথে তোলো সবাই স্লোগান ছাড়বো না কুরআন, ছাড়বো না হিন্দুস্তান, যদি মোদের দিতে হয় প্রাণ।
স্লোগান।
ইন্ডিয়ার গেটে 72,000 আলেমের শহীদের নাম, তবুও এখনো বলবে মুসলমানের নাই কোনো অবদান, নাই কোনো অবদান। কবি ইনজামুল সদাই বাতিলদের বিরুদ্ধে তুলবে রে স্লোগান।
অন্যায়ের বিরুদ্ধে বলে যাবে, এতে যদি যায় তার জান, এতে যদি যায় তার জান। শহীদি তামান্না নিয়ে বুকে, শহীদি তামান্না নিয়ে বুকে দিয়ে দেবে তারি প্রাণ। জাগো মুসলমান, বাঁচাতে হবে ইমান, একসাথে তোলো সবাই স্লোগান, স্লোগান। ছাড়বো না কোরআন, ছাড়বো না হিন্দুস্তান, যদি মোদের দিতে হয় প্রাণ।